ওং তৎসৎ, ওং তৎসৎ, ওং তৎসৎ। আজি তোমালার আগত 18 তত্ত্বর মাহাত্ম্যর কিছু কথা কয়া শুনাছুং। চূড়ার মধ্যে চূড়ামণি ব্রহ্মা করে স্থিতি, পর্বতে মহাবিষ্ণু করেন বসতি, চক্ষুতে শ্রী কালাচাঁদ করিতেছে ধ্যান, নাসিকাতে নিত্যানন্দ করে মধুপান, কণ্ঠতে শ্রী চৈতন্য গোসাই হয় সাবধান, মুখেতে ভদ্রাক্ষ 32 গোড়াল, জিহ্বাতে নারদমুনি বাজায়ে কুণ্ডল, জিহ্বার নিচে বসে গয়া গঙ্গা জল, আর জিহ্বায় সরস্বতী, বামেতে শ্রীদাম, কণ্ঠতে শ্রী কানাইয়া, বাহুতে বলরাম, হস্ততে শ্রী গোবিন্দ আমার ডান হেনপতি, সপ্ত ঘরে জগন্নাথ বসে করেন বসতি, নাভিমূলে ব্রহ্মা বসে করিতেছে লীলা, লিঙ্গে মহাদেব বসে চন্দ্রকলা, হাঁটুতে সতীর স্থিতি বসুমতী পায়। 18 তত্ত্বর কথা শুনো সর্বদাই। জয় জয় রাধাকৃষ্ণ সীতানাথ প্রেমানন্দে, হরিবোল, হরিবোল, হরিবোল।